ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। এ মিয়া, কোরআন শরীফ তুমি কেমনে আসলা, কার কাছে আসলা? পুলিশ আপনি কে কেন আসলেন, কে আনছে? কাই মাহফিল কর্তৃপক্ষ আনছে। কোরআন তুমি সেই লৌহে মাহফুজ থেকে পৃথিবীর জমিনে আসলা, কার মাধ্যমে আসলা? কোরআন শরীফ বলতেছেন, আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সুবহানাল্লাহ। ওই মহান রব্বুল আলামিন আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। কুরআনের পরিচয় কোরআন নিজেই বলতেছে, কোরআন তোমার মিশন কি, কেন তুমি পৃথিবীতে এসছো? পৃথিবীতে আসার তোমার কারণটা কি? কোরআন বলেন, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহু আকবার। আমি কোরআন পৃথিবীর জমিনে এসেছি অন্ধকার মানুষগুলোকে আলো দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এ কোরআন, তুমি পৃথিবীর জমিনে অন্ধকার মানুষগুলোকে আলো দেওয়ার জন্য এসছো, ঠিক আছে, ভালো কথা। তুমি পৃথিবীর জমিনে কোন মাসে এসছো? কোরআন বলে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ, রমজান মাসে তোমাদের এই পৃথিবীর জমিনে এসেছি। ও কোরআন, রমজান মাসের কোন দিন তুমি আসছো? 30 দিন বিশিষ্ট রমজান মাস। কোরআন শরীফ সুন্দর করে পরিচয় দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। আমি রমজান মাসের পবিত্র কদরের রাত্রে তোমাদের এই পৃথিবীর জমিনে আগমন করেছি। ও কোরআন, তুমি এসছো, তোমাকে পড়লে পরে আলোর সন্ধান পাওয়া যাবে। এদিকে তাকান, আসল কথাটা নেন। এ কোরআন, তোমার ভিতর কি রাজনীতি আসেনি, ভোটের কথা আসেনি?
আমাদের তো ভোট করা লাগে, নির্বাচন করা লাগে, মেয়র হইতে হয়, চেয়ারম্যান হইতে হয়, মন্ত্রী হইতে হয়, সচিব হইতে হয়। আমাদের পারিবারিক নীতি আছে, অর্থনীতি আছে, সমাজনীতি আছে। ও কোরআন, তোমার ভিতরে কি সেই জিনিস আসেনি? Man is the social animal. আমাদের তো কিছু রাজনৈতিক করা লাগে, তোমার ভিতরে কি রাজনীতি আসেনি? কোরআন বলে তানযীলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। সুবহানাল্লাহ। এখন এই কোরআন শরীফের রাজনীতি আছে, এই কথা কইলে এই মৌলবী ভালো না, ঠিক আছে? কোরআন শরীফের ভিতরে রাজনীতি আছে কে বলল? কয় না। কোরআন শরীফ নিজেই বলছেন তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। সুবহানাল্লাহ। আমার ভিতরে রামদগর থেকে শুরু করে পররাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে গোটা পৃথিবীর নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমার রব্বুল আলামিন আমার ভিতরে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কইলাম আমাকে দৌড়ায়। আচ্ছা দৌড়ায় পাইলে আমরা নাই করলাম, এখন আসুন সামনে বাড়াই, অল্প কয় মিনিট আছে। ও কোরআন, তোমাকে আমরা কেমনে মানব? এখন কোরআন বলতেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আমি রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা জিনিস দান করেছি, একটা হলো তোমার জান, আর একটা হলো মাল। মাল এবং জান দিয়া আমি রব্বুল আলামিনের পথে জিহাদ করবা, সংগ্রাম করবা। আর কি করবা? ফায়ুকতালুনা ওয়া ইউকতালুন, প্রয়োজনে কাফেরের সাথে যুদ্ধ করবা, মরবা এবং মারবা, এটাই তোমাদের জন্য সফল কাম। সুবহানাল্লাহ। এই কোরআন এমন কোরআন, পৃথিবীর কাফের মুশরিকেরা এই কোরআনকে নিভাইয়া দিতে চাচ্ছে। এখন এক শ্রেণীর কাফের মুশরিকের উত্তর শরীরা নিভাই দিতে চায়। আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিতেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি আফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহর কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে জিন্দা করবে, এতে কাফেরের যা হয় হোক। এই বাংলাদেশের পৃথিবী, এই বাংলার জমিনে কোরআনের আইন কায়েম হবে। আল্লাহু আকবার। আজ হোক কাল হোক, এই বাংলার জমিনে কোরআন কায়েম হবে, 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 হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন, দায়িত্বটা পালন করতে হবে। আমাদের দেশটা হলো গণতান্ত্রিক দেশ, ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হয়। এই জন্য ভোট দেওয়া ইমানের একটা দায়িত্ব। আমাদের দেশে কয়েকগুলো দল নেতা হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। সম্মানিত বন্ধুগণ, সবারই জ্ঞান আছে। যারা এই পৃথিবীর জমিনে মানব রচিত আইন থেকে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য আল্লাহ রব্বুল ইজ্জাত বলেছেন, পৃথিবীর মানুষ যখন ক্ষমতায় আসবে তখন তারা চারটে আইন বাস্তবায়ন করবে। ওয়াল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। বান্দা যখন শাসন ক্ষমতায় আসবে তখন স্বতন্ত্রভাবে বলে দিবে এটা মুসলিম শাসিত রাষ্ট্র, আজ থেকে বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজ সবাইকে পড়তে হবে। আমাগো খালি শাসা যে এই মৌলবী নামাজের ওয়াজ ভালো করে করতে না দেখে এই মসজিদে লোক নাই, এই দায়িত্ব তো ভাই আমাগো না, এই দায়িত্ব হলো এই দেশের সরকারের। সরকার আইন করে দিবে নামাজ সকলকে পড়তে হবে। যদি না পড়ে ইমাম সাহেব তুমি নাম লিখবা, আমরা পিটাই, আমাকে হইল নাম লেখা রাখার দায়িত্ব না, আমাকে পুরা নামাজের দায়িত্ব দেয়। আর কি করবা? ওয়াতুজ যাকাত, যাকাত ধনীদের থেকে যাকাত নিবা, তারপরে গরিবদেরকে দিবা। ওয়ামারু বিল মারুফ, সৎ কাজে আদেশ করবা, আর অসৎ কাজ থেকে মানুষকে ফিরে রাখবা। এখন সৎ কাজের আদেশ করলো আমাদের দোষ, অসৎ কাজে ফিরাইতে গেল আমাদের দোষ, চাকরি টিকে না। আর আল্লাহ বলতেছেন এটা ইমাম সাহেবের দায়িত্ব না, ইমাম সাহেবের দায়িত্ব হলো ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। এই দেশের সরকার প্রধান হলো আমাদের সবার ইমাম। ইমাম সাহেব বলবেন, ও ইমাম সাহেবেরা, আমি একটা হুকুম দিয়ে দিলাম, 5 ওয়াক্ত নামাজ আপনার সমাজের যে না পড়ে আমাদের কাছে রিপোর্ট দিয়ে দিবেন। আমরা ইমাম সাহেবরা যদি সরকারি লোকের কাছে রিপোর্ট দিয়ে দিতাম, আল্লাহর কসম 8 দিনের ভিতরে আমার এলাকার 5 ওয়াক্ত নামাজ শতকরা 100-র ভিতরে 100 হয়ে যাইত। কি বলেন, এরকম দরকার না? অনেক মানুষ ভোটে দাঁড়াইছে, যারে ভোট দিলে মনে করেন যে 5 ওয়াক্ত নামাজ কায়েম হবে, ন্যায় ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠিত করবে, তারই ভোট দিবেন, সে যেই হোক। কেমন? আমি কারোর জন্য ভোট চাই নাই। স্বতন্ত্র কথা আপনাকে আমি বলতেছি বন্ধুগণ, আপনি বাজারে যান, 5 পদের মাছ আছে, 5 পদ থেকে এক পদে আপনি আনেন, আমি ইমাম সাহেব পুঁটি মাছ আনলাম, আপনি বোয়াল মাছ আনেন কি আনেন না? ঠিক এখানে 5 রকমের মানুষ দাঁড়াইছে, কাকে ভোট দিবেন সেটা আপনার সিদ্ধান্ত। তবে একটা ওয়াজ আমি করে যাই, ভোট দেওয়ার আগে সূরা তাওবা, তাওবা সূরার তর্জমাটা পড়বেন, সূরা সফ, এই সব সূরার তর্জমাটা বলেন, লিখে নেন। আল্লাহর কসম কিয়ামতের ময়দানে ধরা খাইয়ে দেবেন। তো খালি আমরা একটা কইলে গায়ে লাগলে, সুদ করে গায়ে লাগলে ইমাম সাহেব ভালো না, যে ঘুষখোর গায়ে লাগলে ইমাম ভালো না, আমরা কইব না। আজকে দুইটা সূরা, একটা হলো সূরা সফ আর সূরা তওবা, লিখে নেন, বাড়িতে যাইয়া পড়বেন। বাংলায় এটার তর্জমা আছে, বাংলায় তর্জমা দেখার পরে যাকে ভোট দিলে মনে করেন যে এই কাজগুলো হবে তাকেই ভোট দিবেন। পারবেন না? না খালি ইমাম সাহেবকে দোষ দিবেন, এই হুজুর আল্লাহ দেখতে হয় আগে ওয়াজ করতে তো না পারে, আমাকে ঠেকা লাগছে ওয়াজে, আমাকে দাওয়াত বন্ধ হয়ে যায়, এটা বিয়া বন্ধ হয়ে যায়, সব বন্ধ হয়ে যায়, তোমাকে এই পাইকারি কথা কইতে যায় কি? এই জন্য তোমাকে ওয়াজ, তোমার কোরআন কি হুজুর একলা? এই মিয়ারা, কোরআন কি হুজুর একলা? সবার একলা, সবার কোরআন। এই জন্য সবার কাছে আমভাবে দাওয়াত দিলাম। বাংলায় এটার তর্জমা আছে, সব আর তাওবা, এই দুইটা সূরার এ টু জেড আপনি পড়বেন। আপনার কোন দায়িত্ব নিয়ে পৃথিবীতে আসছেন, একটা ঘর দিবেন বড় করিয়া, পোলা দুইটাই লিখবেন, আর প্যাট উসকায় আনবেন, এই জন্য আপনাকে পৃথিবীতে পাঠায় নাকি? আর বলবেন পাঁচখানি জমি রাখছি, শরীয়তপুর বাড়ি রাখছি, এই করছি সেই করছি, এই জন্য পৃথিবীতে আসেন নাই। পৃথিবীতে আসছেন وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً হইয়া পৃথিবীর জমিনে আসছেন। এখানে পুলিশ আসছে, আমরা চা খাওয়ানোর জন্য আনি নাই, একটা দায়িত্ব নিয়ে আসছে। এই ওয়াজের আশেপাশে কোনো সমস্যা আছে কিনা দেখার জন্য আসছে। ঠিক পৃথিবীর মানুষ তোমাকে পৃথিবীর জমিনে খলিফা হিসেবে পাঠাইছে, শরিয়াপুর একটা বাড়ি করবা আর পেটুসকায় আঁকবা, একটা বিল্ডিং করবা, চার দোকানে আলাপ করবার, বিড়ি খাইবি জন্য না। তোমাকে খলিফার দায়িত্ব দিয়া এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছে বান্দা, তোমরা খলিফার দায়িত্ব পালন করবা। কি দিয়া খলিফার দায়িত্ব পালন করবা? এজন্য রব্বুল আলামিন সুন্দরভাবে খলিফার দায়িত্ব পালন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমাদের কাছে সংবিধান দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে মানুষেরা, যখন তোমরা তোমাদের খলিফার দায়িত্ব পালন করো, তখন এই আমার কোরআনটা তোমার ভাইদের সামনে রাইখা বইল, আশা করা যায় তারা আমার কথাগুলো মানবে। পারা যাবে না? আসুন সামনে বারে সময় শেষ। সম্রাট শাহ আলমের কথা শুনছেন না? শুনছেন? কার বাবা? সম্রাট শাহজাহানের বাবা। সম্রাট শাহজাহানকে ওই যে আগ্রার তাজমহল নাকি তার প্রতিষ্ঠাতা মমতাজ, যে সে আগ্রার তাজমহল বানাইছে, কোটি কোটি টাকা খরচ করেছে আগ্রার তাজ। এই সম্রাট শাহজাহান বাবার কাছে গেছে, শাহ আলমের কাছে গেছে, বাবা আমার সন্তান একজন হাফেজ হয়েছে, তার নাম হলো আওরঙ্গজেব। এই কথা ওয়াজ হলেন মেয়েটি, কিন্তু ওয়াজ নাই, এটা কায়দা লাগাইছি, মাদ্রাসা দিছি না, এই ওয়াজ তো আমার করতে হইব। দেন মাদ্রাসায় ভালো না দেন পার খাইবেন। যে সম্রাট শাহ আলম কথাটা শুনিয়া তেমন একটা গুরুত্ব দিলেন না, খুশি হইতে পারলেন না। শাহজাহান বাবার কাছে আবার বললেন, তেমন সন্তুষ্ট না। শাহজাহান জিজ্ঞাসা করেন, বাবা আপনার নাতি হাফেজ হইছে বললাম, কেমন জানি গুরুত্ব দেন না। সম্রাট শাহজাহান কেঁদে দিলেন, বাবারে তোমার সন্তান হাফেজ হইছে, আমার খুশির কি আছে? কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার মাথায় নূরের টুপি পরাইব, কিন্তু আমি হতভাগা শাহ আলমের মাথায় তো নূরের টুপি পরাইব না, এই জন্য আমি কথাটা শুনে হাসতে আনন্দ দিতে পারলাম না। খেয়াল করে মাদ্রাসায় তো পড়ান না। বন্ধুগণ, একেবারে সম্রাট শাহজাহান সম্রাট হবে হবে ভাব, তার বাবা অসুস্থ, বাবার কথাটা শুনে সাথে সাথে হিট হয়ে গেল শরীর, আমার বাবাকে খুশি করাই লাগবে। সম্রাট শাহজাহান ভর্তি হয়ে গেলেন মাদ্রাসায়। অল্প দিনের ভিতরে চেষ্টা করে করে হাফেজ হয়ে গেলেন, সুবহানাল্লাহ। আর আমাকে মুসল্লিরা আলহামদুলিল্লাহ সূরা 10 বছর শিখাই নাই, একটু বেকায়দায় ওয়াজ করে কি হুজুর ভালো না, আগে ভালোই আছিল, অহংকার করে হঠাৎ করে আলের কাছে গেলাম, কপালে দুঃখ আছে। এত বড় সম্রাট কিছুদিন পর সম্রাট হবে, বাবাকে খুশি করার জন্য হাফেজ হয়ে গেলেন। বাবা অসুস্থ হয়ে গেলেন মুমূর্ষু অবস্থায়, সম্রাট শাহজাহান কাছে আসে না, একেবারে মুমূর্ষু অবস্থায় সম্রাট শাহজাহান শাহ আলমের কাছে আসলেন। এসে বললেন, বাবা, ও বাবা, ও বাবা শোনো, আমার সন্তান হাফেজ হয়েছে, কিয়ামতের ময়দানে আমার মাথায় মুকুট আসবে। ও বাবা, আজকে তোমার সন্তান হাফেজ হইয়া তোমার সামনে দাঁড়ায় গেছে, সুবহানাল্লাহ। এইরকম প্রতিভা ছিলেন তাদের, সুবহানাল্লাহ। কি বলেন, আমাদের ছেলে সন্তানগুলোকে মাদ্রাসায় দেওয়া যাবে না? ভাই, আমরা একটা ছোটখাটো মাদ্রাসা করছি 1 থেকে 3, ঠিক আছে, 3 ক্লাস পড়াইয়া আপনারা ইচ্ছা করলে 3 তো ভর্তি করে দিতে পারবেন। যেখানে দেন নামাজটা শিখবো, কোরআন শরীফ পড়াটা শিখবো, কেমন? আর এই কথা আল্লাহ তাআলা আমরা যা বললাম আর।